আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন আর একটা স্কিন। আসলে দীর্ঘ 10-12 দিন পরে স্কিন দিচ্ছে তো, কারণ মানে অনেক ব্যস্ততা ছিল, ব্যস্ততার ক্ষেত্রে লেট করে স্কিন দেওয়া হচ্ছে। আর স্কিন বানাতে তেমন একটা সময়ও পাচ্ছে না। আর এখন কাজের প্রচুর চাপ, আমার কি কাজ করা লাগে, অফিসের কি অফিসে কাজ করি সেটা তো আর ভিডিও করে দেখানো সম্ভব না। ইলেকট্রিক কাজ করে ওটা ভিডিও দেখতে পারেন, ওটা ভিডিও আকারে দিয়ে দিয়েছি, ওটা দেখেন কি কাজ করি। আর স্কিন ফিনিশিং না বললে নয়, অনেক সুন্দর ফিনিশিং। তাইবুর রহমান ভাই বলছিল যে ভাই স্ক্রিনটা বানিয়ে দিতে, তার পার্সোনালিভাবে ব্যবহার করতে, কিন্তু আমি চ্যানেলে পাবলিশ করে দিলাম, যেহেতু উনিও বলছিল যে ভাই চ্যানেলে পাবলিশ করে দিন আর এটা আপনারা ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন, তারপর আমি পাবলিক করে দিলাম। যাই হোক, স্ক্রিনে পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা দেখে নেবেন, কারণ পাসওয়ার্ড ব্যতীত কোনো স্ক্রিন যাবে না ইউটিউবে বিশেষ করে, ঠিক আছে। আর নতুন সাকুরা স্ক্রিনে কাজ চলছে, অনেকে পোস্ট তো দেখতে পেয়েছেন, সাকুরার কাজও শেষের দিকে। আর এই স্ক্রিনটা গতকালকে দেওয়ার কথা ছিল, সময়ের জন্য হয়নি, দুঃখিত, আজকে দিয়ে দিলাম। আর যারা নতুন নতুন স্ক্রিন আসবে অবশ্যই পেয়ে যাবেন। আর যারা চ্যানেলে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, কারণ পুরাতন যারা আছে তারা তো ভিডিও দেখে না বা স্ক্রিন ডাউনলোড করে না, এই জন্য নতুন স্ক্রিন চলে আসলো। তারপরেও সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন, আর চ্যানেলে পুরাতন আছেন ওয়াচ টাইমটা পূরণ করে দেবেন। আর সবাই পাসওয়ার্ড দেখে নেবেন, পাসওয়ার্ড দেওয়া থাকবে, ঠিক আছে। আর কোনো ব্যানার যদি দেখা যাচ্ছে হানিফ, সাকুরা, ইয়ানা এগুলো যদি রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, ঠিক আছে, রিকোয়েস্ট দিয়ে পোস্ট করবেন। আবারও দেখা হবে নতুন কোনো স্ক্রিন নিয়ে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।